তো আমি মুরগিগুলো এখানে দিয়ে দিলাম। হালকা তেল গরম করে এখানে মুরগিগুলো আগে আমি পিস পিস করে কেটে রেখে দিয়েছিলাম। তো এখানে আমি মুরগিগুলো একটু মেয়োনিজ করে নিয়েছিলাম। নেওয়ার পরে তেলটা গরম হয়ে গেলে আমি মুরগিগুলো ছেড়ে দিয়েছি। আমি মুরগিগুলো মাংসের পিসগুলো আমি এখানে হালকা ভেজে নেব। হালকা ভেজে নিয়ে আমি উঠিয়ে ফেলবো মাংসগুলো। আসলে মাংসটা যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে খেতে খুব সুস্বাদু লাগে, খুব ভালো লাগে। তার জন্য আমি একটু মাংসগুলো হালকা হালকা ভেজে নেব। আমি বাদামি বাদামি করে নেব আমি মাংসগুলো ভেজে। এই দেখতে পাচ্ছেন আমি মাংসগুলো হালকা করে ভেজে নেব। আমি আমি এখন একটু নাড়াচাড়া দিয়ে মাংসটা আমি উলটপালট করব, হালকাভাবে নাড়াচাড়া করব। মাঝারি ধরনের আঁচ দিয়ে আমি মাংসটা ভেজে নেব। বাদামি কালার চলে আসলে আমি মাংসটা নামিয়ে ফেলবো। এই দেখতে পাচ্ছেন আমি ভাজা ভাজা করছি মাংসটা। আমি আর একটু আঁচ দিয়ে ভাজা ভাজা করব। আমি মুরগিটা আগে থেকেই কেটে রেখে দিয়েছিলাম। তো কেটে রেখে দিয়ে আমি মাংসের পিসগুলো ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। তো আজকে আমি যে আপনাদের রেসিপিটা দেখাবো সেটা হচ্ছে মুরগির ঝাল ফ্রাই। তো আমি এটা এখন ভেজে নেব। ভেজে নেওয়ার পর হচ্ছে এটা আমি তারপর রান্না করব। তো আপনারা দেখতে থাকুন। দেখেন আমি মাংসটা ভেজে নেওয়ার পর এখন এই যে আমার ভাজা মাংসটা আপনারা দেখতে পাচ্ছেন সবাই, আমি ভেজে নিয়েছি। হালকা করে বাদামি কালারে ভেজে নেবেন সবাই, এতটা কড়া ভাজলে মাংসটা পরে খাওয়াটা ভাল লাগবে না। তো আমি এটা হালকা করে বাদামি কালারে ভেজে নিয়েছি। আমি এখন মুরগির ঝাল ফ্রাইটা বসিয়ে দেব। আপনারা সবাই আমার সঙ্গেই থাকুন।
তো আমার মাংস ভাজা হয়ে যাওয়ার পর আমি এখন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর আমি পেঁয়াজ কুচি, এলাচ দানা, দারচিনি সবগুলি তেলে দিয়ে দিব। তেজপাতা আমি দিয়ে দিলাম। তো হালকা ভেজে নেব আমি। তো আমি মুরগি ঝাল ফ্রাইটা করার জন্য আমি একটু এখানে যেহেতু ঝাল ফ্রাই তাই একটু আমি ঝালটা একটু বেশি দিয়ে দিব। আমার ঝাল খেতে খুব পছন্দ হয়, ভাল লাগে, তাই আমি ঝাল ফ্রাইটা করছি মুরগির। তো আমি এখন এখানে কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচ আমি চিলি চিলি করে কেটে রেখে রেখে দিয়েছিলাম।
আমি হালকা ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পর এখন আমি টমেটোগুলো দিয়ে দিব। ঝাল ফ্রাইয়ের সঙ্গে আমি একটু এটা আলাদাভাবে এটা রান্না করার চেষ্টা করেছি। আমি একটু টমেটো দিলে এটা একটু একটা ঘন হয়ে আসবে তরকারিটা, তাই আমি একটু টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দেওয়ার পর আমি আবার একটু হালকা ভেজে নেব। টমেটোটা একটু যখন এটা একদম মিশে যাবে তখন আমি সকল মশলাগুলো আমি দিয়ে দিব। তো আসলে টমেটোটা দেওয়ার কারণটা হচ্ছে এটা ফ্লেভারটা খুব সুন্দর হয়, ঘ্রাণটা খুব সুন্দর হয়, তরকারির কালারটা খুব সুন্দর হয়। তো কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেবো হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এক এক করে যতটুকু মশলা লাগে ঠিক ততটুকু আমি দিয়ে দিব। স্বাদ পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এগুলি এক এক করে মশলা দেওয়ার পর আমি আবার এখানে একটু কষিয়ে নিব। আমি দেখেন আমি এক এক করে সবগুলো আমি মশলা দিয়ে দিয়েছি। এখন আমি একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। দেখতে পাচ্ছেন আমি লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ পরিমাণ মতো লবণ দিয়ে দিব আমি। তো পানি দেওয়ার পর আমি এই এটা তিন থেকে চার মিনিট আমি মশলাটা কষাবো। এখন আমি দিয়ে দিব হচ্ছে হলুদ বাটা পরিমাণ মতো, মরিচ বাটা। আসলে মরিচ বাটা হচ্ছে যেহেতু আমি ঝাল ফ্রাই করছি তাই আমি একটু ঝালটা বেশি দেবো। আপনার যত পরিমাণ ঝাল খেতে চান ঠিক তত পরিমাণে মরিচ বাটা দিবেন। দিয়ে দিচ্ছি হলুদ বাটা, ধনে বাটা। এখন আবার মশলাটা আমি আস্তে আস্তে করে কষিয়ে নিব। আস্তে আস্তে করে আমি কষাবো মশলাগুলো। আমি দিয়ে দিব হচ্ছে রাঁধুনি রেডি মিক্স রোস্ট মশলা। এটা দিলে ফ্লেভারটা আরও অনেক সুন্দর হয়। আর রাঁধুনি আসলে আমাদের জন্য খুব ভালো একটা মিক্সড মশলা। যত ধরনের মশলা আছে সবগুলোও আমার মনে হয় খুব ভালো একটি রাঁধুনি মশলাটা আমাদের সবার সাথে সামনে নিয়ে এসেছে। তো আমি এখন দিয়ে দেবো হচ্ছে রোস্ট মশলাটা।
এখন আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব পাঁচ থেকে ছয় মিনিট। আপনারা আমার সঙ্গেই থাকুন। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, তো আমি এক এক করে আমার ভাজা মাংসগুলো আমি দিয়ে দিব। তো আমি মাংসটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব, যেন মশলাগুলো মাংসের মধ্যে খুব ভালোভাবে লাগে। দেখতে পাচ্ছেন আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছিলাম। এখন মাংসটা দেওয়ার পরে আমি এটা আবার কষে কষিয়ে নিব আমি পাঁচ থেকে ছয় মিনিট। তারপর হচ্ছে আমি পানি দিয়ে দিব।